সেমিস্টার সিস্টেম কিভাবে বাস্তবায়িত করা যায় সেই সম্পর্কে রাজ্যের সমস্ত বিদ্যালয়ের প্রধানদের সাথে সংসদের আলোচনা হয়। এই আলোচনা অনুসারে 2025 সালের সেপ্টেম্বর মাসে তৃতীয় সেমিস্টার পরীক্ষায় যে OMR ব্যবহার হবে তার নমুনা আজ সংসদের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। রাজ্যের সমস্ত বিদ্যালয়ের উদ্দেশ্যে সংসদের অনুরোধ, সমস্ত বিদ্যালয়ের প্রধানরা যাতে 2024 সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হওয়া সেমিস্টার 1 পরীক্ষায় এই OMR এবং নির্দেশাবলী ব্যবহার করেন, যাতে পরীক্ষার্থীরা তাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষায় কোনো সমস্যায় না পড়েন। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে এবং দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে যে OMR ব্যবহার করা হবে সেটি দেখতে কীরকম হবে সেটি দেখে নিন। তবে এই OMR সংক্রান্ত যেসব নির্দেশাবলী ছাত্রছাত্রীদের অবশ্যই মেনে চলতে হবে সেগুলি দেখে নিন। পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো কালারের বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। OMR উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর, এই সবকটি পূরণ করতে হবে। অন্যথায় OMR উত্তরপত্র মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণ দায়ী থাকবে। যত্ন সহকারে বৃত্তগুলি ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাতে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোনোরূপ পরিবর্তন, কাটা বা ওভাররাইটিং মোছার অনুমতি নেই। উত্তরপত্রের OMR কিভাবে ভরাট করতে হবে তার নমুনা দেওয়া রয়েছে, সেটি দেখে নাও। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। OMR এর মধ্যে কোনো রাফ ওয়ার্ক করা যাবে না। রাফ ওয়ার্কের জন্য কেবলমাত্র কোশ্চিন বুকলেট ব্যবহার করা যাবে। OMR কোনোভাবেই ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। OMR এর কোনো স্থানে কোনো প্রকার দাগ বা লেখা যাবে না। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার আগে OMRটি অবশ্যই ইনভিজিলেটরকে জমা করতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র কোশ্চিন বুকলেটটি বাড়িতে নিয়ে যেতে পারবে। এই নির্দেশগুলি না মানলে OMR বাতিল বলে ঘোষণা করা হবে এবং মূল্যায়ন করা হবে না। সব বিষয়ের জন্য OMR উত্তরপত্রটি একই রকম হবে। পরীক্ষার্থী অবশ্যই OMR উত্তরপত্রে 9 নম্বরে নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।